চলে আসলাম সাভার রাজাসন হরিশ্চন্দ্র রাজার বাড়ি। দাইবাগি ছিল অনেক আগে, অনেক বছর আগে এটা দাইবাগি ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সব দাইবা বসে গেছে। এখানে মানে ছোট্ট একটা ই ছিল, পুকুরের মতো ছিল, বসে এখন কি হয়েছে সব বসে গেছে। অনেকে এখন সব মডেলিং করা ছিল আর কি, সবগুলো বসে গেছে। অনেকদিন পর আমি আসলাম এখানে, হয়ে গেছে। এদিকে আসি আমরা, এটা একবারে একবারে মানে পাহাড়ের মতো। আর এখন মানুষজন এখানে আসে, খেলাধুলা করে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইগুলোকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সাভার রাজাসন, সাভার সাভার রাজাসন হরিশ্চন্দ্র রাজার বাড়ির ছাদের উপর এখন আমি অবস্থিত আছি। আপনারাও আসেন, আপনারাও আসবেন দয়া করে দেখে যাবেন কীরকম হয়েছে। তাদের একবার মিডল পয়েন্ট আছে। আল্লাহ পাক চাইলে কি না পারে, আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব তার পক্ষে। তাই আমরা আসলাম দেখতে। শুধু গল্প শুনছি, কিন্তু আজকে আমি নিজের বাস্তবে এসে এখানে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। সবাই সুযোগ হলে আসবেন। আসসালামু আলাইকুম।